দেখো চলে এসেছি জঙ্গলে, মাঠের মাঝখানে চলে এসেছি খুঁজতে তোমাকে, খুঁজতে চলে এসেছি তোমাকে। তোমাদের কোথায় আছো? তাই তো না গো, আমাদের ঠাকুরপুকুরে মেলা হচ্ছে। এই দেখো মেলার প্যান্ডেল, ঠাকুরপুকুরে আজ 3 দিন ধরে মেলা হচ্ছে, সেই মেলার ওইখানে এসেছি একটুখানি, তাই ভাবলাম মেলাটা তোমাদেরকেও দেখাই। আজকে মনে হয় বুগি বুগি ড্যান্স ফ্যান্স কিছু আছে, প্রচুর ভিড় হয় যদিও। আর আমি নেমে গেছি পুরো মাঠে। বলো পরিবেশটা কেমন? সবুজে সবুজ, এটা আমার গ্রাম। হাঁটতেও কষ্ট, দেখো কত সরু গলিটা। সূর্যটা ডুবে গেল, দেখলে? ওই দেখো ডুবছে সূর্য।